খাসচাষ জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মাদ্রাসা শিক্ষা, জেনারেল শিক্ষা ও কর্মমুখী শিক্ষার এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রতিষ্ঠানের আগামীর পরিকল্পনার বিষয়ে নানা তথ্য উঠে আসে চিত্রপুরী কৃষিচিত্র ও ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসার দুই মানিক ভাইয়ের কথোপকথন থেকে।
ছাত্রদের সারা বছরে কোনোবার মাছ কেনা লাগে না। এখনো প্রায় হিসাব করতে গেলে ভিতরে আজকে কিন্তু আমি মাছ বিক্রিও করেছি এবং হলো ছাত্রদের জন্য খাবারও রেখেছি। আপনারা কিন্তু একটু মাছ এখানকার ভাজিটা খেয়ে যেতে পারবেন। আপনাদের জন্য আমি বলেছি যে ওনাদের জন্য একটা মাছ ভাজি করার জন্য। এখানে এখনো আমার যে ধারণা তিন চার লক্ষ টাকার এখনো মাছ আছে। প্রতিদিন সকালে জেলেরা এখানে মাছ নিয়ে যায়, করে চলছে আর কি। এখন এইখানটা এখানে শুকনার পরে এইটা আমি কাটবো, কেটে বড় করব, রিফর্ম করব এবং পাটটা সুন্দর করব। সেখানে আহ সবজি টবজি আশা করি যে হবে, তাতে দিয়ে যেন মোটামুটি ভাবে সারা বছরের ছাত্রদের এই সবজির ইটা হয়ে যায় চাহিদাটা।
তো এখন এখন এই মাদ্রাসার শিক্ষার্থী কতজন আছে?
এখন মাদ্রাসার শিক্ষার্থী একশো প্লাস আছে, কারণ নতুন একটা এখন মহাতারাম খুঁজছি, আশা করছি প্রবলেম কাটিয়ে উঠবে, চলছে আর কি।
না ঠিক আছে, আপনার এখানে
তবে পুকুর পুকুরটাকে আপনি সংস্কার করে পাড়গুলি একটু বেঁধে এখানে মনে করেন সবজি করলেন, তারপরে এই যে মাছা দিয়ে অনেকে কিন্তু ই করে, উপরে আবার আপনার মুরগি পালে বা অন্য হাঁস পালে, হ্যাঁ, যার ওইটার আবার বৃষ্টি যেটা ওইটার মাছের খাদ্য হয়।
হ্যাঁ
তার মানে একসাথে দুই তিন পদ সবজি আসবে, গোস্ত আসবে, প্লাস মাছ তো আছেই আপনার, ত্রিপল এরকম ভাবে এটা প্রশিক্ষিত লোক লাগবে, সেটা তো লাগবে,
না এটা করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে প্রশিক্ষিত প্রশিক্ষিত জনবল দরকার।
না,
হ্যাঁ সেটা লাগবে তো আপনাদের যারা এখানে
এক্ষেত্রে আমি যেটা একটা করতে চাচ্ছি জিনিসটা করে, ওনার কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট দক্ষতা আছে, কাজেই ওনার যেটা অ্যাডভাইস সেটা আমরা গ্রহণ করতে পারি।
এটা ভালো দক্ষ লোক তো আপনার আছে, হ্যাঁ
উনি যদি আমাদেরকে এই সহযোগিতাটা করে, কি করলে পারে বেটার হয়।
হ্যাঁ সেটা
না এটা আপনি করতে পারেন। ভাইটি যেমনটা বললেন যে পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ এটা করতে করা যায়।
এই সবজি টবজি লাগাইতে পারবেন, কলা গাছ লাগান, অন্য সবজি করেন, যা করেন খুঁটি দিয়া ই করে তারপরে আপনার মুরগি বা হাঁস যা করেন, হ্যাঁ
এরপরে খুঁটি দিয়ে ওখানে উপরে মুরগি থাকলো নিচে, এটা করা যায়। এটা পর্যায়ক্রমে
হুম
করেন, হ্যাঁ
আপনি ধীরে ধীরে করতে পারেন।
না, ওনার কাছে আমাদের আরো কিছু রিকোয়েস্ট থাকবে। উনি কৃষি নিয়ে কিন্তু কাজ করে, যেহেতু আমাদের এখানে অনেকগুলি ল্যান্ড আছে, এই ল্যান্ডগুলিকে কিভাবে সুন্দরভাবে কি ধরনের চাষাবাদ করে প্রফিট করা যায় সেটারও আপনার আমাদেরকে একটুখানি সহযোগিতা করবেন আপনার উপদেশ দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো তো ভালো। হুম হুম হুম
এখন যে জমিগুলো আছে এটা কি চাষ হচ্ছে এখন?
এখন চাষ হচ্ছে ভুট্টা চাষ হচ্ছে, কিছু ধান চাষ হচ্ছে, তারপরে বিভিন্ন সবজি চাষ হচ্ছে, আলু হচ্ছে, বিভিন্ন শাকসবজি এগুলো
বিভিন্ন সবজি করা হচ্ছে,
এটাকে আরো ফ্রুটফুল বেশি করার জন্য।
হচ্ছে।
আছে না পরিকল্পিতভাবে আপনার?
আচ্ছা, আমাদের পরিকল্পনার মধ্যে এটি কিন্তু সীমাবদ্ধ না। আপনারা যদি সহযোগিতা করতে পারেন এই পুকুর এবং হলো এই কৃষির পাশাপাশি যদি কোনো প্রকার একটা ফার্ম টার্ম করতে পারেন যেখান থেকে মাদ্রাসাটা চলতে পারে, সেটা আমরা করে দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ হয়ে যাবে।
গবাদি পশু না,
এই মাদ্রাসাটা এবং যে প্রতিষ্ঠানগুলি হচ্ছে একটা ইতিমখানা হবে, জেনারেল লাইনে তাদের লেখাপড়া হবে, তারা স্কুল কলেজে থাকবে, ট্রেনিং হবে, এই এই সমস্ত হবে। এই গ্রামের মধ্যে এই প্রতিষ্ঠানটা চলতে কারো কাছে যেন হাত না পাততে হয়, তার জন্য যত রকম সাপোর্ট করা সেই সমস্ত জিনিসগুলো আমরা করে দেওয়ার জন্য।
অর্থাৎ আপনি চাচ্ছেন যে এ, এখানে তো যথেষ্ট পরিমাণ ল্যান্ড আছে আপনার, যে ল্যান্ডে এমন কিছু করা যে এখান থেকে যে আয় আসবে সেটা দিয়েই যেন প্রতিষ্ঠানটা চলে।
হ্যাঁ হ্যাঁ।